এই যে রমজান আসছে সামনে একটা হাদিস আপনারা সবাই শুনেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন স্বর্ণের অক্ষরে এটাকে লিখে রাখবার মতো তিনি বলেছেন আলা উখবিরুকুম বি আহলিল জান্নাহ ওহে লোক সকল তোমাদেরকে কি আমি বলি দিব না জান্নাতি মানুষ কারা আপনারা জানতে চান জান্নাতি কারা জানতে চান ভাই আল্লাহু আকবার আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন নবীজি বলেছেন আলা আখবিরুকুম বিআহলিল জান্নাত তোমাদেরকে কি আমি জান্নতি মানুষদের কথা বলে দিব না কারা জান্নতি হবেন তাদের মার্কা কি হবে আলামত কি হবে ভাইরা মার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেখুন জান্নাতি মানুষের মার্কা কি আলামত কি জান্নতি মানুষের মার্কা বা আলামত তার লেবাস বা পোশাকে যতটা প্রকাশিত হয় তার চেয়ে বেশি তার আচরণে প্রকাশিত হয় নবীজি বলেছেন কুল্লু দাইফিন মুতাদাইফ প্রত্যেক ওই ব্যক্তি যে বিনয়ী হয়ে থাকে নিরীহ টাইপের মানুষ কেউ ধাক্কা দিলেও পক্ষে পাল্টা ধাক্কা দিতে চায় না এড়ায় চলে আসে কেউ তাকে চরম অপমান করছে সে চাইলে প্রতিশোধ নিতে পারে কিন্তু মাথাটাকে নিচু করে সে জায়গা থেকে সরে যায় এরকম লোক কিছু লোক আছে না নাই আমাদের সমাজ তাদেরকে বোকাসোকা মনে করে আমাদের সমাজ তাদেরকে দুর্বল মনে করে আমাদের সমাজ তাকে নিরীহ এবং অসহায় মনে করে বেকুব বা নির্বোধ মনে করতে পারে সমাজ কিন্তু আল্লাহ নবী বলছেন এই মানুষগুলো তাদের যদি ইমান বেসিক যে বিষয়গুলো আছে ফরজ বিধানগুলো আছে যদি তারা ঠিকঠাক মতো পালন করে থাকে তাহলে এই লোকগুলো জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো বিনয়ী বা নিরীহ মানুষ আমাদের সমাজে পরিমাণে কম না বেশি কম আর এর বিপরীতে একই নবীজি বলেছেন তোমাদের কি আমি বলে দিব না যে জাহান কারা হবে যারা জাহান্নামে যাবে তাদের মার্কা কি বলে দিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো হায় আল্লাহর রাসূল অবশ্যই বলুন তখন তিনি বলেছেন কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবীর গোar কিসিমের মানুষ খাড় মোটা পেড়่า রুড়োর স্বভাবের শক্ত প্রকৃতির দিলের ভিতরে কোন নরম নাই কমলতা নাই কোন প্রকার বিনম্রতা নাই মমতা নাই যেটাকে বলা হয় শক্ত হৃদয়ের শক্ত মনের মানুষ আছে না নাই অহংকারী তার ভিতরে কোনো বিনয় নাই সবসময় তেড়াতাড়া কথা বলে সবসময় গোড়ায় মতো গায়ের জোর দেখায় আছে না নাই আমাদের দেশে কখনো রাজনৈতিক পাওয়ারে কখনো টাকার জোরে কখনো ক্ষমতার জোরে কখনো বাপ চাচার দাপটে মামুখালুর দাপটে মানুষ অহংকারী হয় কি হয় না আবার অনেক সময় কোনো কারণ ছাড়াও মানুষ অহংকারী হয় বলেছেন আল্লাহ সবচেয়ে ঘৃণিত মানুষ হলো যে অহংকার করার মতো কিছু নাই অথচ সেও করে আমরা এমন একটা সমাজে বসবাস করছি একজন প্রাপ্তবয়স্ক মানুষ তো অনেক পরের কথা ছোট ছোট বাচ্চা কাচ্চা কেউ দেখবেন আচরণের মধ্যে এমন পরিমাণ যুদ্ধ যুদ্ধ ভাব এমন পরিমাণ মার মার কাট ভাব এমন পরিমাণ অহংকার ভাব এমন পরিমাণ আপনার সব ভেঙে চুরে শেষ করে ফেলবে এমন ভাব ঘরে ঘরে দেখবেন বাচ্চাদের মধ্যে টেন্ডেন্সি আসছে না আসে নাই আমরা আমাদের শৈশবে দেখেছি ছোট ছোট পিচ্ছি পোলাপান একেবারে চুপচাপ থাকে আর এখন দেখবেন যে দুই তিন চার বছর পোলাপান পর্যন্ত দেখবেন যে চুন থেকে নুন খসলেই ভাঙচুর শুরু রিয়্যাক্ট শুরু ঠিক না বেঠিক বাপমা পর্যন্ত তাদের সেই দুঃস্বভাবকে রোগ মনে করে না তারা আবার অহংকার করেকে অনেক রাগী অনেক রাগী যেভাবে বলে তাতে মনে হয় যে বাপ এটাতে অনেক গর্বিত মানে তার মধ্যে বেটাগিরি অনেক বেশি আসলে যে বাচ্চা মোটামুটি রুগী হয়ে রইছে নানা কারণে সেটা বুঝার মতো ক্ষমতা মা-বাপের আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আপনাদেরকে শোনাতে চাই আবু দাউদে বর্ণিত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন আনা যায়মুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতিল লিমান তারকাল মিরা ওয়া ইন কানা যে ব্যক্তি কোথাও ঝগড়া এড়ায় চলবে কি এড়ায় চলবে ভাই ঝগড়া আপনি বাজারে গেছেন রিক্সা দিয়ে যাচ্ছেন কারোর সাথে এমন কোন উপলক্ষ তৈরি হলো একজন রাস্তার মাঝখানে দাঁড়ায় আসছে আপনার রিক্সার যতই বেল বাজানো হচ্ছে উনি সরেন না এরপরে যখন ওনাকে একটু ভালোভাবে বলতে গেছেন উনি গায়ের দিকে তাড়ায় আসছে আপনি এখন চাইলে তার পাঁচটা কথা শুনাইতে পারেন যে ভাই রাস্তাটা কি আপনার বাপের অনেক কথাই বলতে পারেন কিন্তু আপনি দেখছেন যে কথা বলতে গেলে কথা বাড়বে এবং কথা বাড়লে আমার আখলাক নষ্ট হবে জোবান নষ্ট হবে মুখ নষ্ট হবে আমল নষ্ট হবে এই জন্য আমি নিজে সত্যের উপর আছি সে অন্যায় করতেছে এটা জানার পরও আমি তার সাথে ঝগড়া না করে মুখটা আরেক দিকে ফিরে আসতে বের হয়ে চলে আসলাম নবীজি বলেছেন এই কাজটা যারা নিয়মিত করতে পারবে যারা এই কাজটা করবে এই গুণ যারা অর্জন করবে তিনি বলেছেন জান্নাতের এক পাশে তার জন্য একটা প্রাসাদের দায়িত্ব আমি নিলাম আল্লাহ আমাদের সবাইকে ঝগড়া বিবাদ এড়াবার তৌফিক দান করুন